আসসালামু আলাইকুম। বিবেক ব্র্যান্ডের আরও নতুন কালেকশন চলে আসছে। এই বিবেক ব্র্যান্ডের কত রিভিউ আর আপনাদের এত ডিমান্ড, আসলে একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে আজকে সবগুলো ডিজাইন দেখাবো। এখানে পাচ্ছেন আরির মধ্যে স্টোন, এখানে শুধু আরি, এখানে চিকেন, এখানে চিকেন কারির মধ্যে হোয়াইট কালার সুতো, এখানে চিকেনের মধ্যে আবার সিকোয়েন্স। তার মানে কি একটা ভিডিওর মধ্যে আপনারা পাঁচটা কালেকশন পাচ্ছেন, পাঁচটা পাঁচ রকমের, সবগুলো ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। 100% পিওর কটন, ডিজিটাল প্রিন্ট করা, সামারের মধ্যে বেস্ট একটা কালেকশন, গরমের মধ্যে সারা বছর পরতে পারবেন এই কালেকশনটা। এটা হচ্ছে বিবেকের ইন্সপায়ার্ড একটা কালেকশন, চমৎকার। আর আপনাদেরকে প্রাইসটাও দিচ্ছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যেই ড্রেসটার প্রাইস 1000 টাকার উপরে, তার মানে কি 1500 টাকার এই বিবেক ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র 800 টাকায়। তার মানে কি 50% ডিসকাউন্টে, অর্ধেক প্রাইসে। ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন, 100% পিওর কটন। তার মানে কি কাপড়ের কোয়ালিটিটা থাকবে একদম পিওর সফট কোয়ালিটির মধ্যে। লোয়ার পোর্শনে পাচ্ছেন সুন্দর একটা কাটওয়ার্ক, এইখানে যে সুতোর যে ডিজাইন, এখানে সম্পূর্ণ কাশ্মীরি সুতোর কাজ করা, হ্যাভি করে একদম নিখুঁতভাবে কাজটা করা। 2.5 গজের সলিড কালার একটা প্যান্ট, সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার বহরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, বিশাল বড় একটা দোপাট্টা, 5 হাত লম্বা, 2.5 হাত বহর একটা দোপাট্টা। হ্যাঁ, এটার কালার হচ্ছে এটা। ওয়াও, খুবই চমৎকার, মানে দেখছেন, ওয়াও, মানে আপনাদের সবার পছন্দ হবে, কত সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে গেল একটা ডিজাইন। ওয়াও, মাশাআল্লাহ, এটা ডিজাইনটা আপনাদের সবার পছন্দ হবে। পাতা টাইপের একটা ডিজাইন, 100% ডিজিটাল প্রিন্ট। আমি সুতোর কাজটা আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। এখানে দেখছেন সুতোর কাজটা, এখানে সম্পূর্ণ চিকেনের মধ্যে কাজটা করা। বিবেক ব্র্যান্ডের এই ড্রেসগুলো হচ্ছে খুবই ডিমান্ড, আর আমরা যে প্রাইসে দিচ্ছি আপনাদেরকে, এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এর থেকে কমে আর কোথাও পাবেন না এই বিবেক ব্র্যান্ডের ড্রেসগুলো। এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা। এইটার কালার পাবেন টোটাল 4টা কালার। ওয়াও, অনেক সুন্দর কালারগুলো, খুবই সুন্দর ডিজাইনগুলো দেখছেন, মাশাআল্লাহ। তাছাড়া আমাদের আউটলেটে ভিজিট করতে পারেন। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায়। আর এইটা হচ্ছে সম্পূর্ণ কটনের মধ্যে আরি কাজ করা, এখানে সম্পূর্ণ সুতোর কাজ করা। ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস, গরমের আরাম, সারা বছর পরতে পারবেন। নর্মালি যারা বাসা থেকে একটু বাইরে আসা যাওয়ার জন্য যে ড্রেসগুলো চাচ্ছেন, মানে কটনের মধ্যে, আমি বলবো এই ড্রেসেরগুলো হবে বেস্ট। আর প্রাইসও থাকছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদের আউটলেটে আসলে এই টাইপের ড্রেস বিবেক ব্র্যান্ডের আরও অনেক অনেক কালেকশন পাবেন। আর এইটা হচ্ছে সম্পূর্ণ আরি কাজের সাথে স্টোন, গলার মধ্যে স্টোনটা পাচ্ছেন, লোয়ার পোর্শনে সম্পূর্ণ স্টোন, হ্যাভি স্টোন, গোল্ডেন স্টোনের মধ্যে একদম লাক্সারি ক্যাটাগরি, মানে পার্টি টাইপের ড্রেসগুলো পাচ্ছেন কটন ড্রেসের উপরে, ম্যাচিং প্যান্ট, সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হাতে পেলে বুঝতে পারবেন। আমরা তো আপনাদেরকে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। অর্ডার করেন না, হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নেব না, কারণ কি আমরা যেভাবে দেখাচ্ছি ওরকমভাবে পাচ্ছেন কি না এইটা দেখার পর টাকা পেমেন্ট করবেন। আর এইটা হচ্ছে চিকেনের মধ্যে সিকোয়েন্সে কাজ করা, খুবই সুন্দর, দেখছেন শাইনিং। আর এই ড্রেসটা দেখলেই তো মনে হবে যে এই ড্রেসটার প্রাইস 1500 টাকা, আপনাদেরকে দিচ্ছি মাত্র 800 টাকায়। এটার মধ্যে গলা ডিজাইনটা করা সুন্দর করে হ্যাভি কাজ। আর অনেকে বলে যে সিকোয়েন্সের ড্রেস হাতের সাথে বাজে, এমন কিছু না, একদম সফট প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, অনেক সুন্দর ফ্লাওয়ার টাইপের ডিজাইন, পুরো দোপাট্টা জুড়ে হচ্ছে ফ্লাওয়ার। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, আর এইটা হচ্ছে লাস্ট একটা কালার, খুবই চমৎকার।